আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সোনারগাঁ থানা বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক, কাঁচপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত সম্মানিত এবং প্রিয় মুখ জনাব সেলিম হক রুমি সাহেব আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি আপনাদেরই সন্তান, এই তো এখানেই তো কাঁচপুরের নগরে আর উত্তরপাড়া একই, ছোট সময় খেলাধুলা এখানেই করতাম, কাজে আপনাদের এখানকার সন্তানই তো আমি। তো আমি আজকে বিভিন্ন জায়গায় ঘুরতেছি একটাই কারণ, কারণ বিভিন্ন জায়গায় দেখতেছি, বিভিন্ন ইউনিয়ন দেখতেছি, ঘর ভাঙ্গে, বাড়ি ভাঙ্গে, অগ্নিসংযোগ করে, বিভিন্ন কিছু করতেছে। বুঝি যে আমাদের ভিতরে কষ্ট, সতেরো বছর যাবৎ অনেক নির্যাতন সহ্য করছে, অনেক অপমান সহ্য হয়েছে, অনেক কিছুই সহ্য করতে হয়েছে, অনেকের সম্মান নিয়ে থাকাটাই, এলাকাতে থাকাটাই মুশকিল হয়ে গেছিল। আমাদের কোমলমতি সন্তানগুলিরে, যারা অল্প বয়সের সন্তান, আমাদেরই কিন্তু এরা, এই সন্তানগুলিরে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতার লোভ দেখাইয়া সন্তানগুলি নষ্ট করে দিছে, নেশায় জর্জরিত করে দিছে, চাঁদাবাজি শিখাইছে। এগুলি করে কি করছে ওরা, একটা ছেলে যখন নেশাগ্রস্ত হয়ে যায় তখন কিন্তু ভালো মন্দ ওই মুরব্বী এগুলি কিন্তু তখন আর তার চোখে কিছু পড়ে না, তখন তার চোখে সব সমান হয়, তার চেয়ে বড় আর কেউ নাই। তখন কিন্তু তার মনে এমন একটা ভাব জন্মগ্রহণ করে। আর এই জিনিসটাই আমাদের এলাকাতে হয়েছে, যার জন্য অনেকের সন্তানরাই একটু বিপদে চলে গেছে। অনেকের সন্তান এই এলাকাতে বিভিন্ন মুরব্বীদের সাথে বা সমবয়সে যারা আছে তাদের সাথে বেয়াদবি করতো বা বিভিন্ন ধরনের প্রভাব সৃষ্টি করতো আর কি। কিন্তু উত্তরপাড়ার পরিবেশ কিন্তু এটা ছিল না। উত্তরপাড়া কিন্তু সবসময় একতা ছিল। আওয়ামী লীগ, বিএনপি একে যে যার দল করছে, কিন্তু আমি দেখছি সবাই একসাথে বসে গল্প করছে, চা খাইছে, সবাই কাজে সবাই একত্রিত চলাফেরা করছে। কিন্তু এই সরকার আসার পরে, আওয়ামী লীগ সরকার আসার পরে কি যে অবস্থা হইলো আমি নিজেই অবাক যে আমাদের উত্তরপাড়া কেন এমন হইতাছে। শুধু উত্তরপাড়া না, সব এলাকাতে কাঁচপুরের।
আর পোলাপান দেখি কাঁচপুরের সব, শুধু কাঁচপুর না, সারা বাংলাদেশে এই পরিবেশটা নষ্ট করে দিচ্ছে। ছোট ছোট পোলাপানগুলি লেখাপড়া করে, মাত্র নাইনে পড়ে, টেনে পড়ে, মেট্রিক পাস করছে, কলেজে ভর্তি হয়েছে, সবগুলি পোলাপানগুলির এই ক্ষমতার লোভ দেখাইয়া অল্প বয়সী বাচ্চা তারা, তারা তো এত ভালো মন্দ বোঝে না, তারা ছাত্রলীগ বানাইয়া লেখাপড়া করে নষ্ট করে দিছে। বাপ মা অশান্তিতে আছে সন্তান, বাপ মার কথাও শোনে না, সন্তান নেশা করে বানাই দিচ্ছে, সন্তানের ভবিষ্যৎ তারা নষ্ট করে দিচ্ছে। কাজে শুধু আমাদের উত্তরপাড়া না, সব এলাকাতে একই অবস্থা হয়েছে। তবে সবচেয়ে কষ্ট লাগে যখন চিন্তা করি যে আমার সন্তান আজকে এই বিপদে যেতেছে, মুখের সাথে বেয়াদবি করতেছে, আমি দূর থেকে মুসকায় মুসকায় হাসি পান খাই আর সিপ খাই যে আমার বলে নেতা হয়ে গেছে। আমার এলাকার কিছু বড় ভাইয়ের আমি নিজে অনেক, আমি সব এলাকারই খবর নিছি, কিন্তু দেখছি কিছু কিছু বড় ভাই গর্ববোধ করছে যে আমার পোলায় নেতা হয়েছে, পোলায় যে বেদ্য হয়েছে, পোলার যে জীবনটা ধ্বংস হইতেছে, এই জিনিসটা চিন্তা করে না, উনি চিন্তা করে পোলায় নেতা হয়েছে। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির নেতা এখন কি হয়েছে কন? এখন যদি আমাদের উত্তরপাড়ার যারা নাকি অন্য অন্য সংগঠন করে বা নিরীহ যারা আছে, তারা যদি সবাই যদি চিন্তা করে না বেয়াদবি শাস্তি দিব, তাহলে হ্যাঁ আমরা কই খুঁজা পাবো? খুঁজা পাবো? হ্যাঁ, কাজে প্রত্যেকেরই এটা চিন্তা করা উচিত যে আমার সন্তানরে আমি ভালো করবো। খারাপ হইতেছে দশ জনের সহযোগিতা নিবো, এলাকার দশ মুরব্বীর সহযোগিতা নেবো, যুবক সহযোগিতা নেবো, নিয়ে সবাই মিললে আমার সন্তানটারে ভালো করবো। অথচ এটা না কইরা আমার বলার আমি গুন্ডা বানাইতেছি, আমার খুব ই লাগে, কারণ আমার চেয়ারম্যানে ওই এমপিরা আমার ফলারে চিনে, আমার ফলায় বড় নেতা হয়ে গেছে। এই যে একটা ভাব, এই ভাব করতে করতে আমাকে এলাকাটা আরো বেশি নষ্ট করছে। এখন যদি এই ভাবটার যদি প্রতিশোধ নিতে গিয়ে আমরা এরম ভাব দেখাই, তো আমরা হ্যাঁ মতো এমনই হইলাম। তা আমার যদি কুকুরে কামড় দেয়, আমিও কি কুকুরের কামড় দিব নাকি? তাইলে আমাদের মানুষ হিসেবে উচিত, আমি মুরব্বীকে অনুরোধ করবো, যার যার সন্তান এগুলি করছে, অন্যায় করছে, আপনারা নিজেরা যার যার সাথে এলাকার লোকদের সাথে বেয়াদবি করছে, হ্যাঁ কাছে বিচার করে মাপ চাওয়াই দিয়ে আপনার কাছে এটা আমি অনুরোধ করে গেলাম, এই কাজটা করে। আমি চাই আমার এলাকার, আমি আওয়ামী লীগ বিএনপি কিছু আলাদা বুঝি না, আমি বুঝি এলাকাবাসী, উত্তরপাড়াবাসী সবাই একসাথে মিলেমিশে থাকবো, উত্তরপাড়ার উন্নয়নের লেগা সবাই যৌথভাবে কাজ করবো। আমরা চাই এটা, আমরা এন ভাগাভাগি চাই না। যার যার দল যেটা মন চায় করবেন, সমস্যা কি? দল করতে তো সমস্যা নাই, কিন্তু দল কর্ম দেখে একখানো বন যাইতো না, চলন যাইতো না, কথা বলন যাইতো না, এটা তো কোনো নিয়ম হইল না। সবাই একসাথে চলবো, একসাথে কাজ করবো, সবকিছুই করবো। এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, দেশের যা চলতেছে, যেমন মনে হইতেছে যে যা ভাঙচুর করতেছে, আমরা বিএনপির এমন দেশ স্বাধীন করে গেছি, জামাত বিএনপি সব মিললে আমরা দেশ স্বাধীন করে গেছি, সব দলে মিললে এমন একটা ভাব দেখাইতেছে দেশের মধ্যে। যদি ছাত্ররা, এই সন্তানরা যদি এই রিস্ক না নিত, তাহলে কিন্তু জীবনও দেশ স্বাধীন হইল না। আমরা হাজার হাজার লোক লইয়া মিছিলে গেছি, মিটিং এ গেছি, পুলিশ একটা ফাঁকাস করছে, কার উপরে দিয়া কাটায় যাইবো, নিজের লগে লোক লয়ে গেছে, হ্যাঁ ভাড়াতে গিয়ে হ্যাঁ দৌড় হয়ে আগে গেছে, কার আগে কাটায় বাগবো, এই অবস্থা। আর ছাত্ররা এক ছাত্ররা মারছে, আরেক ছাত্র গিয়ে হ্যাঁ বাঁচাইতে গেছে, হ্যাঁ গুলি খাইছে, আরো দুই ছাত্র গিয়ে সেই দুইজনের টাইনা লইছে, বাকি গুলিরে ইয়ের উপর আক্রমণ করছে, পুলিশের উপর আক্রমণ করছে, ছাত্রলীগের উপর আক্রমণ করছে, বাকি গুলি হ্যাঁ কিন্তু মার ছাড়ে নাই, ছাত্র কিন্তু মার ছাড়ে নাই। ছাত্র ছেলে বলেন মেয়ে বলেন সবাই কিন্তু জীবন দিছে, কিন্তু তারা পিস পাওয়া নাই। তো এখন যদি ছাত্ররা সবকিছু করেছে, তাহলে আমরা কি এর বড়াইটা করি না? আমাকে বড়াইটা করা উচিত? বরঞ্চ আমাদের এটা করতে হইব, ছাত্রগণ যেমন জীবন গেছে, ছাত্রগণ সহযোগিতা করতে গিয়া জনগণেরও জীবন নষ্ট হয়েছে, জনগণও শহীদ হয়েছে, বিভিন্ন দলের সংগঠনের লোক আমাদের সংগঠনের লোক শাহাদাত বরণ করছে, শহীদ হয়েছে। এটা তো আমরা পরে গেছি, যখন দেখছি আমার সন্তান মরে গেছে তখন আমি আর দল চিন্তা করি নাই, যখন দেখছি যে আমার ভাতিজা মরে গেছে তখন আর আমি দল চিন্তা করি নাই, তখন কিন্তু আমার পরিবারের সবাই মিলে গেছি। আবার যখন খবর লইছি আর আমার পোলাই তো মাটাও, তখন আমি ইচ্ছা করে গেছি আমার পোলা নিয়ে আমার কিছু হয়ে যেতেছে গা। এমন করতে করতে কিন্তু সারা দেশের জনগণ নেমে গেছে, যার জন্য কিন্তু সরকার বাধ্য হয়েছে পদত্যাগ করতে, পালাইতে পালাইতে বাধ্য হয়েছে। এখন যদি আমরাও যদি উচ্ছৃঙ্খলতা করি, তাইলে যে ছেলেগুলি, যে ছাত্রছাত্রীগুলি মৃত্যুবরণ করলো, শাহাদাত বরণ করলো, এখন রক্তের সাথে আমাকে বেইমানি করা হইব যদি আমরা উচ্ছৃঙ্খলতা করি। হেরা চায় বৈষম্য, বৈষম্য বিরোধী যে কর্মকাণ্ডগুলি আছে সেগুলি এদেশে প্রতিষ্ঠিত করব। তারা যেটা বললাম, তারা চায় আপনি আমি যে যে দিলি করি, কিন্তু আমরা সামাজিকভাবে সবাই মিলামিশা থাকি, আমরা দেশকে উন্নয়ন করবো, এলাকার উন্নয়ন করবো। এক উদ্দেশ্য ছিল কিন্তু এটা, এখন অন্য কোনো উদ্দেশ্য নাই, এখন এক উদ্দেশ্য এটা। এক উদ্দেশ্য তো মহৎ উদ্দেশ্য। আমাকে তো উদ্দেশ্য হলো আমরা কাটায় মেল খামো, কাটা ব্যবসা করবো, কাটা কোনটা দখল করবো, আমাকে তো উদ্দেশ্য হলো এটা। কারণ আমরা রাজনীতিটা বাটপার, ছাত্রছাত্রীরা বাটপার না, কিন্তু সন্তানরা বাটপার, রাজনীতিটা বাটপার। তারা চিন্তা করে কি কোন এলাকায় টাকা বানাবো, টাকা পয়সা বানায় কোন সময় আমি ধনী হবো, আমার অ্যাকাউন্ট বাড়ি করবো, এই চিন্তা করবো।
কিন্তু ছাত্রকে মনে না, ছাত্র কথা হলো আমরা সুন্দর বাংলাদেশ গড়ব, যাতে আমরা সবাই মিলামিশে একসাথে চলতে পারি, একসাথে থাকতে পারি। ছাত্র উদ্দেশ্য কিন্তু এইটা। যদি ছাত্রদের প্রতি ন্যূনতম আমাদের শ্রদ্ধাবোধ থাকে, মৃত্যুর প্রতি শ্রদ্ধা থাকে, তাহলে আমাদের উচিত প্রত্যেকের এলাকারে শান্ত রাখা। আমরা দীর্ঘদিন দীর্ঘদিন আমরা অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের কিন্তু এখনো বিএনপি ক্ষমতায় নেই, আমরা কি হয়েছে আমলি বাড়ছে, এটি আমাকে স্বাধীনতা। কিন্তু এখনো কিন্তু অন্য এক তৃতীয় একটা সরকার গঠন হইতেছে। এই সরকার দেশটারে শান্ত করব, তারপরে নির্বাচন দিব। নির্বাচন দেওয়ার পরে যদি জনগণ আমাকে ভোট দেয়, তাইলে আমরা সরকার গঠন করতে পারবো, এর আগে কিন্তু পারতাম না। আর আমরা যদি অনেক মনে করি যে না, আমরা দল ক্ষমতায় পড়ছে, আমরা সরকার হয়ে যেতেছি গা, আমরা সব কিছু খাইলাম, সব কিছু দইরা সব কিছু কইরালাম, তাইলে কিন্তু আমাকে কপাল আর এটা নাই। সতেরো বছর ই হয়েছি, নির্যাতিত হয়েছি, সামনে তো আরো কত সতেরো বছর নির্যাতিত হন লাগে আল্লাহ মাহবুদি জানে। কাজেই যদি শান্তি চান তাহলে এলাকা শান্ত রাখতে হইব, এলাকার মধ্যে কোনো দ্বন্দ্ব করণ যাইত না। হ্যাঁ অন্যায় করছে ঠিক আছে, হ্যাঁ অন্যায় করছে, হ্যাঁ গার্জেনে আমি বিশ্বাস করি আর গার্জেনরা যাদের সাথে অন্যায় করছে এটা বিচার করে মীমাংসা করে দিব, এটা আমি বিশ্বাস করি। আর যদি না করে তাহলে মনে করেন দেখা যাবে যে আপনি আমার পুলিশ দিয়ে হয়রানি করেছেন, আমার দল ক্ষমতা এলে আপনি আমার দুই মামলা দিয়েছেন, আমি আপনার সাইডে দেব, পরে কিন্তু এইটা হইব, পরে কিন্তু এটা কারোর ধরে রাখতে পারতাম না আমরা, এইটা হইব। কাজে আমরা চাই না এই ধরনের পরিবেশ তৈরি হোক। হারা দিছে দিছে, আমরা আল্লাহর রাস্তায়, হারা যদি ক্ষমা চায় আমরা আল্লাহর রাস্তায় মাফ করে দেব, আমরা হ্যাঁ আপন করে নেব, হ্যাঁ কোনো সমস্যা হইতে আমরা দিতাম না। আর আমরা এলাকার সন্তান, আমরা বুকে বুকের মধ্যে রাখবো, হ্যাঁ কোনো ক্ষতি হইতে আমরা দিতাম না। কাজেই আপনারা এটাই খেয়াল করেন যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা না হয়। আর এক এই এলাকাতে আপনাদের উত্তরপাড়া একটা জিনিস চিন্তা করেন, অনেক ছাত্ররা লেখাপড়া করে, অনেক বাপের কিন্তু সামর্থ্য খুব কম। বাচ্চার বই কিনা দিতে গেলে অনেক সময় দেখা যায় যে আলু আর ডাল ছাড়া অথবা শুধু আলু আর ভাত ছাড়া আর কিছু আর কিছু কিন্তু জুড়াইতে পারে না। আমরা যেহেতু স্বাধীনতা পাইছি, কারণ আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব হলো এই ছাত্র ছাত্রীদের প্রতি আমাদের নজর রাখা, দৃষ্টি রাখা। যে ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারছে না, সমস্যায় জর্জরিত, সেই ছাত্রছাত্রীকে আমরা সবাই মিলা হ্যাঁ লেখাপড়ার ব্যবস্থা করবো যাতে কোনো সমস্যা না হয়। এই দায়িত্বটা যদি আপনারা না পারেন, আল্লাহর দিক চাইয়ে আপনারা এই খোঁজ খবর নিয়ে আমাদের কাছে জানাইবেন, আমরা এটার ব্যবস্থা করব। হ্যাঁ, কিন্তু তারা আমাদের জন্য যেটা করছে, তারা আমাদের দেশে যে রাহু মুক্ত করছে, যে ফেরাউন মুক্ত করছে, এই অবদান আমরা অল্প কিছুটা পরিশোধ করতে পারবো যদি ছাত্রছাত্রীদের প্রতি আমরা এতটুকু খেয়াল রাখি, তাহলে আমরা অল্প কিছুটা পরিশোধ করতে পারবো। সম্পূর্ণ তো পরিশোধ করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ হেরা যা দেখাই দিয়ে গেছে, যা কইরা গেছে, এটা বিশ্বের মধ্যে বিরল। বিশ্বের মধ্যে কোনো দেশ নাই যে এই অল্প সময়ে ছাত্র ছাত্রীরা এভাবে আন্দোলন করে একটা স্বৈর শাসককে পতন করছে। বিশ্বের মধ্যে বাংলাদেশ ছাড়া আর কোনো এনে পাইতেন না। চীনে আন্দোলন করছে, দশ হাজার ছাত্র মারছে, কিন্তু কিন্তু হ্যাঁ কোনো দাবি কিন্তু পালন করতে পারে না। হ্যাঁ, চীনের সরকার কিন্তু তখন ঠিকই ছিল, কিন্তু আমাদের বাংলাদেশ সরকার পালাইতে বাধ্য হয়েছে, কারণ ওরা ওই ছাত্র মরার পরে বাকি ছাত্ররা ওরা দমে গেছে। কিন্তু আমাদের দেশে মরার পরে আরো চেয়ে বেশি তুষের আগুন যেমন আস্তে আস্তে চলে ফুতুলি আবার জ্বলে ওঠে। তা আমাদের এরকম হয়েছে, এক ছাত্র মারা গেছে, এক ছাত্রী মারা গেছে, বাকি ছাত্ররা আরো বেশি চেতে গেছে, বেশি মাঠে গেছে। আপনারা হয়তো অনেকে জানেনই না আপনাদের সন্তানরা যে মাঠে গেছে, অনেকে আপনারা খবরই কইতে পারতেন না যে আপনাদের সন্তান কোন ভাবে যে মাঠে গিয়ে আন্দোলন করে আবার বাইতেছে, কইতে পারতেন না। এমন কোন ছাত্রই ছিল না যে ছাত্রটা বাড়িতে পয়সা দিচ্ছে। বাপেরে কইছে একটু সামনে যাই ঘুরতে যাই, মায়েরে কইছে মা একটু চার দোকানের দিকে লাইটেই, কিন্তু এরা গিয়ে দেন রাস্তা গিয়ে আর আন্দোলন করতেছে, মিছিল মিটিং করতেছে, আবার পুলিশের লোকে ডিলাডি করে ধরে খাইয়া আবার দেখা যাচ্ছে চুপচাপ বেঁধে পড়ছে। ওই যারা আহত হয়েছে ওই হ্যাঁ ওই বাপ মাই দিকে আছে, কিরে তোর এই অবস্থা কে? এই তোর বাপ মাই বুঝছে যে সমস্যা, হ্যাঁ তো আন্দোলনও গেছে, এর আগ পর্যন্ত কিন্তু বোঝে না, ছাত্ররা ঠিকই গেছে গা। এরকম যদি হেরা যে প্রতিটা অনুদানটা আমাদের কাছে অনুদান দিয়ে দিছে, এটা দেশটা এখন অনুদান হিসাবে আমরা পাইছি। এখন যদি আমরা বিশৃঙ্খলা করি তাহলে কিন্তু আর আমাদের কপালে যে কি দুর্দশা আসবে এটা একমাত্র আল্লাহ পাক জানে। কারণ এখনো অনেক চক্রান্ত চলতেছে, অনেক চক্রান্ত আছে। ইন্ডিয়া এখনো চাইতেছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাইতে, এলাকার মধ্যে ডাকাতি করাইতে। গতকালকে ঢাকা শহরে ডাকাত ধরছে, আর্মিরা সহকারে গিয়া এক আটক করছে। আটক করার পরে এটা ডাকাতটা স্বীকারোক্তি দিছে যে আওয়ামী লীগের এক নেতা এখন টাকা পয়সা দিছে, কইছে এটা ডাকাতি করতে আর কুবাই টুবাই থুয়েতে গুলি করে রেখে দিতে কইছে। দুইটা বাচ্চা মারা গেছে গুলি খায়া। হেরা চাইতেছে বিশৃঙ্খলা লাগাইতে, বিশৃঙ্খলা লাগাইতে পারলে ইন্ডিয়ায় কইব কি আগের সরকারই ভালো, ওই যে এই দেশে আমাকে ইয়ের উপরে হিন্দু ধর্মের উপরে নির্যাতন চলতেছে, একটা ইস্যু দিব, বিশ ছেড়ে বুঝাইব যে না অন্য কোনো সরকার দরকার নাই, এখন আমাকে আবার পুরাপুরি আবার আগের আমলিক এই বারো হাসিনার এই দেন, এটা বিশ্বের বুঝাইব। যার জন্য তারা বিশৃঙ্খলা করতেছে। এই সুযোগটা দয়া করে দিয়েন না, কারণ আমরা তো দেখছেন পনেরো বছরে আমরা বিএনপি ক্ষমতার নির্বাচন করছি, আপনারা অনেকে আওয়ামী লীগের নির্বাচন করছেন বা আমাকে ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে দেখা গেছে কেউ আমার বাপেরটা করছেন, কেউ অন্য অন্য প্রার্থীটা করছে। আমরা কি করে বাইতে ধরেছি, এই মুখের বাড়ি হারা ধর, হারা মারতে হইব, ফের ফাটতে হইব। আওয়ামী লীগের সময় কিন্তু হারা আমাকে এই রোধ হয়েছে, আওয়ামী লীগের সময় এটা রোধ হয়েছে, বাড়ি বেরিয়ে খুঁজছে, এই শরীফের বাড়ি কোনটা, ওই ইয়ের বাড়ি কোনটা, হাকা ধর, হালিমের বাড়ি কোনটা ধর, হাকা ধরে মারতে হইব, ফাটতে হইব, এমন করতে হইব। এই অবস্থা আমরা দেখছি। তো যদি আমরা আবার এই পরিবেশ ফিরে চাই তাহলে আমরা বিশৃঙ্খলা করবো, আমার সমস্যা নেই, তাহলে বিশৃঙ্খলা করবেন যদি এই পরিবেশ আবার ফিরে চান। আর যদি মনে করেন না শান্তিপ্রিয় পরিবেশে আমরা সবাই মিলেমিশে থাকবো, স্বাধীনভাবে থাকবো, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করবো, চাকরি বাকরি করে চলবো, তাইলে সবার কাছে অনুরোধ, প্রত্যেকের সন্তানরে প্রত্যেকে চেক দিয়ে রাখবেন যাতে উচ্ছৃঙ্খলতা কেউ না করে। এর চেয়ে বেশি কিছু আর বলার নাই, হ্যাঁ, কারণ এখন হয়তো আজান দিয়ে দিবে। আপনাদের সবাই আমি ধন্যবাদ জানাই, কারণ আমাদের উত্তরপাড়ায় এখন এই ধরনের কিছু হয় নাই, এই ধরনের কিছু হয় নাই, অন্য অন্য এলাকাতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা তারপরে একটু সচেতন থাকেন, যাতে এই হ্যাঁ মিশ্রিত দরকার, যাতে এই হ্যাঁ আন্দোলন হয় সংগ্রামী হয় নেতৃত্ব সেলিম ভাই এখানে। হ্যাঁ, আমি তেলবাজি পছন্দ জীবনে করি না, আমার করবা না, মাপ চাই আমি তোমার কাছে। আমি এলাকার সন্তান, আমি সন্তান হিসেবে থাকতে, আমি নেতা না, না আমি উত্তরপাড়ায় কাঁচপুর নগর কাঁচপুরে আমি নেতা না, আমি কাঁচপুরের সন্তান। আমি যারা যুবক আছে এক ভাই, আমার বয়স এক বন্ধু, আমি এই হিসাবে সবসময় বাঁচতে চাই, এর উপরে আমার কোনো পরিচয় নাই, এলাকার মধ্যে এই পরিচয় আমার পরিচয় নাই। কাজেই আমি সবসময় যাতে একভাবে চলতে পারি, সততার সহিত চলতে পারি, দোয়া করে। তবে পিছনে যা হওয়ার হয়ে গেছে এগুলি সবাই ভুলা সুন্দরভাবে সমাজ গঠন করেন। দল ক্ষমতায় আসলে আমরা সকলে মিলে একসাথে একত্রিত হয়ে কাজ করব, কেউ কারো বঞ্চিত করতে পারবে না, সবাই অংশীদার থাকবো সবকিছুর মাঝে। কাজেই আপনারা কেউ হতাশা হয়েন না যে না আমরা হতাশাগ্রস্ত বা হতাশায় থাকেন না কেউ। কাজে আপনাদের কাছে অনুরোধ, আবারও বলি, উচ্ছৃঙ্খলতা কখনো আপনারা জায়গা দেন না, কারণ উচ্ছৃঙ্খল হলে নিজের সন্তান নষ্ট হয়, অন্যের সন্তান নষ্ট হয় না। যে রাজনীতি করে বাইরে, হ্যাঁ সমস্যা নাই, আপনার বলারে গুন্ডা বানাইছে, হ্যাঁ লাভ হয়েছে, কিন্তু আপনার সংসারটা নষ্ট হয়ে গেল, আপনার সন্তানের জীবন নষ্ট হয়ে গেল। এই চিন্তা করে সবাই চললেন, এই অনুরোধ করতেছি। তা আজকে আর বিশেষ কিছু বলবো না, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে যারা।